বিগত সরকার যেই পরিমাণ ঋণের বোঝা উপদেষ্টার মাথায় রেখে গেছেন, তাতে তাদের রিজার্ভ খুবই জরুরি। সেই ক্ষেত্রে আমি উপদেষ্টাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছি যে প্রবাসীদেরকে 2.5% আপনারা প্রণোদনা দিচ্ছেন, সেখানে 5% করে দেন। যদি 5% করে দেন, আশা করি যথেষ্ট রিজার্ভ আপনারা পাবেন। কারণ আপনাদের এই মুহূর্তে সবচেয়ে শক্তি এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, সফলতা অর্জন করার জন্য রিজার্ভ খুবই জরুরি। সেই ক্ষেত্রে কিছু কিছু প্রবাসীরা আছে যারা হুন্ডির মাধ্যমে টাকা পাঠায়। সেই মানুষগুলোর জন্য, এই মানুষগুলো কেন হুন্ডিতে টাকা পাঠায়? আপনারা বলতে পারেন তারা দেশের জন্য দেশদ্রোহী বা দেশের জন্য কি করলো। কারণ প্রত্যেকটা প্রবাসী প্রবাসের মাটিতে যথেষ্ট পরিশ্রম করে টাকা ইনকাম করে, কঠোর পরিশ্রম করে যদি টাকা ইনকাম করে, তখন সেই মানুষগুলো যদি দেখে যে কোথাও আমি 2 টাকা বেশি পাচ্ছি, সেই মানুষগুলো সেই পন্থাগুলো বেছে নেয়। তো সেই ক্ষেত্রে আমি উপদেষ্টা যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছি যে বিগত সরকার যেই পরিমাণ ঋণের বোঝা আপনাদের মাথায় রেখে গেছে, তাতে করে আপনারা সামনের দিকে অগ্রসর হতে হলে বা সেই জায়গাটা আপনাকে মেক আপ করতে হলে রিজার্ভ খুবই জরুরি, রিজার্ভ খুবই প্রয়োজন। রিজার্ভ ছাড়া আপনারা সামনের দিকে এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না, আমি যেটা মনে করি। আমি প্রবাসীদের পক্ষ থেকে, আমি একজন প্রবাসী হয়ে বলেছি যে বিগত সরকারও এই ধরনের একটা উদ্যোগ নিয়েছিল, সেটা বাস্তবায়ন হয়নি। জানি না তারা বাস্তবায়ন করার জন্য সেইটা সার্কুলার করেছে নাকি শুধুই উদ্যোগ নিয়েছে, সেই বিষয়টা আদৌ আমার জানা নেই। তো সেই ক্ষেত্রে তারা এই ধরনের 5% একটা কথাবার্তি, একটা গুঞ্জন হয়েছিল, কিন্তু তারা সেই জিনিসটা বাস্তবায়ন করেনি বা করতে পারেনি। তো সেই ক্ষেত্রে বর্তমান উপদেষ্টা যারা আছেন, ডক্টর ইউনূস স্যারকে দৃষ্টি আকর্ষণ করেছি, এই জায়গাটা যে 5%-এর যে একটা বিষয়টা ছিল, সেই জায়গাটা বাস্তবায়ন করেন, তাতে আপনারা পরিপূর্ণ রিজার্ভটার যে ঘাটতি আছে সেই ঘাটতিটা পূরণ করতে পারবেন। কারণ যেই পরিমাণ ঋণের বোঝা আপনাদের মাথায় আছে, তাতে করে রিজার্ভ না হলে আপনারা সামনের দিকে কোনোদিন অগ্রসর হতে পারবেন না। আর প্রবাসীরা সবসময় চায় 2 টাকা কোথায় বেশি পাইলে, সেই ক্ষেত্রে কিছু কিছু প্রবাসীরা সেই পন্থা অবলম্বন করে। আর আমি এই প্রবাসীদেরকেও বলবো, আমরা বাংলাদেশকে সামনের দিকে যদি এগিয়ে নিয়ে যেতে চাই বা ডেভেলপ করতে চাই, তাতে করে আমরা এই জুলাই অভ্যর্থনকে বাস্তবায়ন করতে চাইলে অবশ্যই আমরা পরিপূর্ণ সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করব ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে। তো ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে রিজার্ভ আমাদের পরিপূর্ণ হবে, তাতে করে এই যে বর্তমান যে সরকার আছে তারা সামনের দিকে অগ্রসর হতে পারবে এবং ডেভেলপমূলক কাজ করতে পারবে। তো সেই ক্ষেত্রে আপনারা ব্যাংকে টাকা পাঠাবেন, আপনাদের প্রতি আমার আহ্বান রইল। এবং উপদেষ্টা যারা আছেন তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করেছি, আপনারা এই জায়গাটা একটু বিষয়টা নজরে আইনা যে কী কারণে টাকাগুলো হুন্ডিতে যাচ্ছে, সেই বিষয়গুলো পর্যবেক্ষণ করে এই প্রণোদনাকে 2.5% থেকে 5% করে দেন। লাইকে 2500 এখন দিচ্ছে, আপনারা সেটাকে 5000 করে দেন। তাতে করে এই প্রবাসীরা সম্পূর্ণ টাকাটা ব্যাংকে পাঠাবে। হুন্ডিতে যে মাধ্যমটা ছিল সেই মাধ্যমটা বন্ধ হয়ে যাবে। বিশেষ করে হুন্ডি যারা ব্যবসা করে তারা কি করে, মনে করেন গিয়া 2.5% জায়গায় 5% দিয়ে তারপরও দু এক পয়সা সামনের দিকে বেশি দেয়। সেই ক্ষেত্রে কিছু কিছু মানুষ হুন্ডিতে টাকা পাঠায়। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে আকর্ষণ করব যে প্রবাসীদের জন্য এই জায়গাটা নিশ্চয়ই বাস্তবায়ন করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।